শুভ সন্ধ্যা বন্ধুরা সবাইকে। তো এটা হচ্ছে রবিবার, রবিবারের সন্ধ্যা। আর দেখো রবিবারটা তো আমাদের কাছে খুবই স্পেশাল একটা দিন, ছুটির দিন, কারণ সব কিছুই মানে খাওয়া দাওয়ার দিন আর হচ্ছে ঘোরারও দিন। তো দেখো রাজদীপের বাবা গেছিলো জলপাইগুড়ি টাউনে আর আমাদের জন্য নিয়ে এসেছে কি। তো আমি জিজ্ঞাসা করলাম যে কী নিয়ে এসেছো, দেখো কতগুলো চিকেন পকোড়া নিয়ে এসেছে। তো আমি বলতেছি যে শুধু চিকেন পকোড়া, আর ওই বাটির মধ্যে দেখো ঘুগনি নিয়ে এসছে। আর রাজদীপ ফোন করে বলেছিল ঘুগনি আনার জন্য ওর বাবাকে, তো আমি তো জানতাম না। তো এখানে দেখো সস আর এই বাবা রে বাবা, দেখেই ভয় লাগতেছে, মানে কি বলবো, কাঁচা লঙ্কা বাটা। তো দেখো সব কিছু নিয়ে বসে পড়লাম আমি। এখানে কিন্তু 12টা চিকেন পকোড়া আছে বন্ধুরা, আর 12টা চিকেন পকোড়া কিন্তু আমি খেতে পারিনি, রণদীপ আর আমি খাইছি। আর বাবা তো খাবেই না মাংস যেহেতু, আর রাজদীপ কিন্তু খায়, কিন্তু রাজদীপ আজকে একটা ছুঁয়েও দেখেনি। তার কারণ হচ্ছে ওর একবার খাইয়ে পেট খারাপ হয়ে গেছিলো, কি বলে চিংড়ি চপ খাইয়ে জোর করে খাওয়াইছিলাম, এই জন্য ভয়ে বিশ্বাস করবে না একটা মুখেও দিয়ে দেখিনি। অনেকবার জোরাজোরি করেছি যে একটা খা একটা খা, কিন্তু না আমি খাচ্ছি তো তুই একটা খা, ও একটাও খায়নি। আর আমি 12টা শেষ পর্যন্ত কিন্তু খেতে পারিনি। রণদীপ এখান থেকে দুটো খেয়েছে, আরও 10টা ছিল, তো আমি 6টা কি 7টার মতো খাইছি, আরও 2-3টা নষ্ট হয়ে গেছে, কারণ আমি খেতে পারিনি, বিশ্বাস করো। মানে কি বলবো, এতটা খেতে পছন্দ করি। আর যেহেতু আমি ভাত একটু দেরি করেই খাই, দুপুরের ভাত, তো আমি বিকালবেলায় ভাত খাইছিলাম, যার জন্য পেট ভরা ছিল, আমি খেতে পারিনি। আর বলতেছি যে এতগুলো চিকেন পকোড়া কেউ নিয়ে আসে, তো চিকেন পকোড়া নিয়ে আসো, মানে 4-5টার মতো নিয়ে আসো, আর অন্য জিনিস নিয়ে আসতে মোমো চাউমিন, তো বলছে না নিয়ে তো আসেনি, ঘুগনি আর চিকেন চপই নিয়ে আসছে। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের ভিডিওটা, আর তোমরাও কি খেতে এরকম পছন্দ করো অবশ্যই।